যখন কথা তোমার বিরোধিতা হয় তখন তুমি মুরব্বীর ওপরে গলাবাজি করে আঙুল উঠিয়ে কথা বলো। কিয়ামতের মাঠে যেই দিন এই অহংকারীকে, রক্তর গরম দেখা ব্যক্তিকে উল্টা করে বেঁধে যখন ফারিস্তাকে বলবে, ফারিস্তা এর পায়ে শিকড় লাগিয়ে দাও আর ঝাঁকড়াতে ঝাঁকড়াতে জাহান্নামে নিক্ষেপ করে দাও, ওই দিন কোনো পাতা চলবে না। অতএব আজকে আপনার কথা বিরোধিতা হবেই। কেন? আপনি ওই কাজ করেন না তার কারণে। কোন কাজ? আপনি পাক্কা হারামখোর টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, আপনার কুরবানি কবুল হবে না। শুনেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না, আর যেই ব্যক্তি মুসলমান নাই তার নামে কোনো কুরবানি নাই। পৃথিবীর সারা দেশের আলেম যদি একদিকে হয়ে যায় তাহলে আল্লাহর নবীর বাক্যকে কখনো এই দিক ওই দিক করার চেষ্টা করে পার পাবে না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সালাত ত্যাগ করে দিল, যে ব্যক্তি সালাত আদায় করলো না, সেই ব্যক্তি কাফেরের সাথে তুলনা করা হয়েছে একটা কাফের এবং ওই ব্যক্তির সাথে সমান। যেমন একটা ব্যক্তি নামাজ পড়ে না আর একটা মুশরিক ব্যক্তি, এর মধ্যে কোনো পার্থক্য নেই। যদি পার্থক্য না হয় তাহলে সেই ব্যক্তিও কাফের, আর যে ব্যক্তি কাফের হবে যে সেই ব্যক্তির নামে কোনো কুরবানি নেই, আর যে ব্যক্তির টাকা হারাম হবে তার কুরবানি কবুল হবে না, আর যে ব্যক্তি নামাজ পড়বে না তার কুরবানি কবুল হবে না। অতএব মনে রাখেন, মনোযোগ সহকারে সহকারে শ্রবণ করার চেষ্টা করুন। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি, শুনেন কোনো সন্দেহ নেই, আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তি পবিত্র মসজিদে জুমার দিন সর্বপ্রথম আসবে সেই ব্যক্তি একটি উট কুরবানির সমান নেকি পাবে। দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় দ্বিতীয় সময় যে আসবে, দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় সময় যে আসবে একটা দুম্বা কুরবানি দিয়ে যে সবটা পায়, নেকিটা পায়, সেই ব্যক্তি সেই ব্যক্তি পাবে। তৃতীয় যে ব্যক্তি একটি গরু কুরবানি দিয়ে যে নেকি পায় সেই নেকি পাবে। চতুর্থ যে ব্যক্তি একটা কি করে, যে ব্যক্তি একটা ছাগল, ভেড়া, ভেড়ি, বকরি কুরবানি দিয়ে যে নেকি পায় সেই নেকি পাবে। চতুর্থ কি, একটা মুরগি আন্ডা কুরবানি দিয়ে দান করে সাদকা করে যে নেকিটা পায় সেই নেকিটা পাবে। এর নামে কোনো সন্দেহ নেই। তবে আপনি বলুন, আপনি আজকে যে কুরবানি দিচ্ছেন এটা কিসের গরমে? এটা টাকার গরমে। এটা নিজেকে বড়লোক মনে করছে, নিজেকে গৃহস্থ মনে করছে। জামাই বাড়িতে আসবে, বিহাই আসবে, জামাই কি বলবে, বিহাই কি বলবে যে বাজি আমার কুরবানি দেয়নি। বিহাই বলবে, বিহাই তুমি কি ব্যাপার কুরবানি দাওনি? এই লজ্জাবোধ করছে।